ধৈর্য সহকারে দেখবা এবং হচ্ছে কেউ স্কিপ করবা না, একদম ফুল কনসেন্ট্রেট করে যদি একটু দেখো জিনিসগুলো, আশা করতেছি তোমরা ভালো করতে পারবা। এই জীববিজ্ঞান নিয়ে তোমাদের কোনো টেনশন থাকবে না, জীববিজ্ঞানে একদম একটা ভালো নাম্বার তুলে আসতে পারবা। এই প্রশ্নটা কি বইয়ে নাই? অবশ্যই তোমাকে ওই যে বলছিলাম যে ওই দুইটা পৃষ্ঠা খুব ইম্পর্টেন্ট, ওইখান থেকে কিন্তু এই প্রশ্নটা আসছে। তাহলে একটু তুমি এখানে খেয়াল করো, এখানে খেয়াল করো একটু যে এই যে শারীরবিদ্যা, এখানে দেখো যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, এই যে রেচন শব্দটা, এই যে রেচন শব্দটা, তাহলে এখান থেকে প্রশ্নটা হয়েছে, এইটা দিবে না অপশনে, এই অঙ্গ সংস্থানটা দিবে না, দিবে কি মরফোলজি। ইংলিশ টার্মগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ বাংলা টার্মের সাথে বাংলা যে সংজ্ঞাটা সেটা কিন্তু মিলে যায়। যেরকম জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলো কোন শাখা আলোচ্য বিষয়, শ্রেণীবিন্যাসবিদ্যা, তাহলে এর ইংলিশ টার্মটা কি টেক্সোনমি। তাহলে তোমার অপশনে থাকবে এই টেক্সোনমি, তাহলে তোমাকে অবশ্যই ইংলিশটা মনে রাখতে হবে। মানে আমি তোমাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে তোমরা যে পড়াশোনা করবা, বায়োলজি খুব সিলেক্টিভ পড়াশোনা, অর্থাৎ প্রত্যেকটা লাইন তোমার দাগানোর প্রয়োজন নাই। অনেকে আছে যারা প্রত্যেকটা লাইন দাগায় দাগায় পড়ে, প্রয়োজন নাই। তোমার যেই লাইনটাতে এমসিকিউ আছে তুমি শুধু সেই লাইনটাতেই পড়ো। যেরকম আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের বায়োলজি যে সাবজেক্টটা আছে, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো এই সাবজেক্টটা কীভাবে পড়তে হয়, সেই বিষয়টাই নিয়ে তোমাদেরকে বলবো। দেখো, বায়োলজিতে অনেকেই এমসিকিউতে খারাপ করো, অনেকে আবার সিকিউতে খারাপ করো। দেখো, বায়োলজি এমন একটা সাবজেক্ট, এটা হচ্ছে মুখস্থ বিদ্যা সবাই বলে থাকে। তবে বায়োলজিটাকে তুমি যদি ফিল করে না পড়তে পারো তাহলে কিন্তু তোমার মুখস্থ থাকবে না, এটাই কিন্তু সত্যি কথা। এবং তুমি যদি বায়োলজিটাকে ফিল করে পড়তে চাও, কিভাবে পড়বা আজকে তোমাকে সেটাই আমি শিখিয়ে দিব। দেখো, শুরুতে তোমার বায়োলজি যে বইটা আছে নাইন টেনের, এখানে তোমাদের চ্যাপ্টার আছে কয়টা সেটা আগে দেখতে হবে। খেয়াল করো, এখানে তোমাদের চ্যাপ্টার আছে হচ্ছে প্রায় ছয়টা। যারা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ আছো তাদের চ্যাপ্টার হচ্ছে কয়টা, ছয়টা। তো এই ছয়টা চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন হয় কয়টা, ষাটটা সিকিউ এর ক্ষেত্রে। আর এমসিকিউ এর ক্ষেত্রে কয়টা তোমরা জানো, বায়োলজিতে এমসিকিউ হচ্ছে পঁচিশ মার্কস, তাহলে পঁচিশটা এমসিকিউ থাকে। তাহলে এই যে পঁচিশটা এমসিকিউ, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুই থেকে তিনটা কিন্তু এমসিকিউ থাকে। তুমি যদি সর্বোচ্চ চারটা করে নাও তাহলে চার সাতা আঠাশটা এমসিকিউ, তাহলে সর্বোচ্চ চারটা হবে না, নিশ্চয়ই তিনটা মিনিমাম থাকবে একটা চ্যাপ্টার থেকে এমসিকিউ। এভাবে যদি তুমি চিন্তা ভাবনা করো তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার এমসিকিউর জন্য হলেও তোমাকে পড়তে হবে। তাহলে প্রথম যে চ্যাপ্টারটা তুমি দেখো এটা হচ্ছে জীবন পাঠ। এখন এইটা তুমি কিভাবে পড়বা দেখো, এই জীবন পাঠের প্রথম পৃষ্ঠায় কিন্তু কোনো এমসিকিউ নাই, কিন্তু জীববিজ্ঞানের ধারণা এই পার্টটুকুতে, অর্থাৎ তোমরা যদি একটু খেয়াল করো এই যে জীববিজ্ঞানের ধারণা এই পার্টে কিন্তু খুব বেশি এমসিকিউ নাই। এখানে দেখো ইংরেজি বায়োলজি শব্দটা কি, ইংরেজি একটা শব্দ, এটি গঠিত হয়েছে কোন শব্দ থেকে, একটা হচ্ছে বায়োস আর একটা হচ্ছে লোগোস, অর্থাৎ গ্রিক দুইটা শব্দ, একটা হচ্ছে বায়োস আর একটা হচ্ছে কি লোগোস, অর্থাৎ বায়োস মানে কি জীবন আর লোগোস মানে হচ্ছে জ্ঞান। তাহলে এই দুইটা অংশ তুমি দাগায় রাখতে পারো জাস্ট এমসিকিউ এর জন্য। এরপরে দেখো এদিকে যদি পড়াশোনা করো এদিকেও তেমন কোনো এমসিকিউ নাই। এরপরে এই দুইটা পৃষ্ঠা দেখো, এই দুইটা পৃষ্ঠা মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের যদি এই চ্যাপ্টার থেকে এমসিকিউ কোয়েশ্চেন হয়, এইখান থেকে একটা কোয়েশ্চেন দেয়, মিনিমাম একটা কোয়েশ্চেন দেয়। তাহলে দেখো এই অংশটা তোমরা কিভাবে পড়বা, এই অংশটা অনেকগুলো নাম, দেখো এখানে কয়টা আছে, প্রায় কে পর্যন্ত আছে, এখানে হচ্ছে কিউ পর্যন্ত আছে, তার মানে অনেকগুলো নাম আছে। তাহলে এগুলো কিভাবে তোমরা পড়বা খেয়াল করো, শুরুর যে অংশটা অঙ্গসংস্থান, এই অঙ্গসংস্থান কি? জীবের সর্বাধিক অঙ্গসংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা এই শাখার আলোচ্য বিষয়। যখন তোমার এমসিকিউ প্রশ্নটা হবে তখন সেই এমসিকিউ প্রশ্নটা হবে এরকম যে অঙ্গসংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা করে কোন শাখায়, তখন কি অঙ্গসংস্থান। দেখো অঙ্গসংস্থানিক, অঙ্গসংস্থানিক এটা কিন্তু তোমার নামের মধ্যে অঙ্গসংস্থানিক আছে, কিন্তু তোমার প্রশ্নটা এইটা দিবে না, অপশনে এই অঙ্গসংস্থানটা দিবে না, দিবে কি মরফোলজি। তাহলে তোমাকে অবশ্যই ইংলিশ টার্মটা জানতে হবে। অঙ্গসংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা করে কোন শাখায়? মরফোলজি। তাহলে এইভাবে তুমি খেয়াল করলে দেখবা যে তোমার ইংলিশ টার্মগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ বাংলা টার্মের সাথে বাংলা যে সংজ্ঞাটা সেটা কিন্তু মিলে যায়। যেরকম জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলো কোন শাখা আলোচ্য বিষয়? শ্রেণীবিন্যাসবিদ্যা। তাহলে এর ইংলিশ টার্মটা কি? টেক্সোনমি। তাহলে তোমার অপশনে থাকবে এই টেক্সোনমি, তাহলে তোমাকে অবশ্যই ইংলিশটা মনে রাখতে হবে। সেম এরকম যদি দেখো যে টিস্যুসমূহ গঠন করে কোনটা? হিস্টোলজি। হ্যাঁ, তারপর হচ্ছে জননকোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, এগুলো সব কোথায় আলোচনা করা হয়? ভ্রূণবিদ্যা। এবং এই যে জীবের কোষ, কোষের গঠনবলী, কার্যাবলী, বিভাজন, এটা কোথায় আলোচনা করা হয়? সাইটোলজি। তাহলে এই ইংলিশ টার্মগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। তাহলে এখান থেকে গেল কি? এখান থেকে গেল হচ্ছে এখান থেকে গেল হচ্ছে তোমাদের এই যে ইংলিশ টার্মগুলো, এই যে ইংলিশ টার্মগুলো, এগুলো তোমাকে জানতে হবে। এই ইংলিশ টার্মগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, বাংলাগুলো প্রয়োজন নাই, কারণ এগুলো তুমি সংজ্ঞার মধ্যে পেয়ে যাও। তাহলে ইংলিশ টার্মগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। সবচাইতে বেশি যদি বলি, সবচাইতে বেশি প্রশ্ন আসে যেটা, সেটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে তোমাদের কীটতত্ত্ব। এই যে কীটতত্ত্ব, এন্টোমোলজি, এন্টোমোলজি কীটপতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা সব কিছু মিলে আলোচনা করা হয় কোথায়? এন্টোমোলজি, অর্থাৎ কীটতত্ত্ব। তাহলে এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা জাস্ট মাথায় রাখবা। এরপরে বাকি সবগুলো একটু ইংলিশগুলো বেশি বেশি করে পড়বা, এখান থেকে মিনিমাম একটা প্রশ্ন দিবেই যে কোনো বোর্ডে এমসিকিউতে। এরপর চলে আসি পরবর্তী পৃষ্ঠা, যেরকম এখানে জীবের শ্রেণীবিন্যাস, এখানে দুইটা এমসিকিউ আছে, যেরকম উদ্ভিদের সংখ্যা কত? প্রায় চার লক্ষ, এবং প্রাণীর সংখ্যা হচ্ছে প্রায় তেরো লক্ষ। এই দুইটা জিনিস জানলেই হচ্ছে। এরপরের পৃষ্ঠায় দেখো, মানে আমি তোমাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে তোমরা যে পড়াশোনা করবা, বায়োলজি খুব সিলেক্টিভ পড়াশোনা, অর্থাৎ প্রত্যেকটা লাইন তোমার দাগানোর প্রয়োজন নাই। অনেকে আছে যারা প্রত্যেকটা লাইন দাগায় দাগায় পড়ে, প্রয়োজন নাই। তোমার যেই লাইনটাতে এমসিকিউ আছে তুমি শুধু সেই লাইনটাতেই পড়ো। যেরকম এখানে তুমি খেয়াল করলে দেখবা যে টেক্সোনমি, এটা কি বাংলা কি শ্রেণীবিন্যাসবিদ্যা, এটা দাগানোর কোনো প্রয়োজন নাই, কারণ এটা তুমি অলরেডি একটু আগে পড়ে আসছো। এই যে এই জায়গায় যে এখানে একটু আগে পড়ে আসছো, এই যে এখানে একটু আগে পড়ে আসছো টেক্সোনমি, যেটা হচ্ছে শ্রেণীবিন্যাসবিদ্যা, তাহলে এখানে দাগানোর প্রয়োজন নাই, তারপর সমস্যা নেই। এরপর শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন কে? অবদান রেখেছেন সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। তাহলে ক্যারোলাস লিনিয়াস কি ছিল? সুইডিশ প্রকৃতিবিদ। এরপর এখান থেকে এটা এমসিকিউ হতে পারে। এরপর হচ্ছে তিনি চিকিৎসা শাস্ত্রে কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি লাভ করেছেন? এই যে আপসালা বিশ্ববিদ্যালয়। কত সালে? সতেরোশো পঁয়ত্রিশ সালে। এটা আসতে পারে। তাহলে এরপর দেখো অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন কোন বিশ্ববিদ্যালয়ে? এই যে এই বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ কে নিযুক্ত হয়েছিলেন? ক্যারোলাস লিনিয়াস। এভাবে তোমরা এমসিকিউগুলো অ্যান্সার করবা। এরপর জীবজগৎকে দুটি ভাগে ভাগ করা হয়। জীবজগৎকে কয়টা ভাগে ভাগ করা হয়? দুটি ভাগে, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ। তাহলে খেয়াল করো এখানে যে এখানে দেখো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য পড়বা, উদ্দেশ্যের মধ্যে দেখো এরপরে দেখো এখানে এখান থেকে শুরু হয়েছে সুপার কিংডম, হ্যাঁ, তারপর হচ্ছে এখানে প্রায় সুপার কিংডমের মধ্যে কয়টা রাজ্য আছে? পাঁচটা রাজ্য আছে। এই পাঁচটা রাজ্য নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এরপরে দেখো শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ, এই যে ধাপগুলো কোনটার পরে কোনটা আসে এই সিরিয়ালটা মুখস্থ করা লাগবে। এখানে কিন্তু এখানে খেয়াল করো, এখানে কিন্তু দেখো অ্যানিমেলিয়া, তারপর কর্ডাটা, ম্যামেলিয়া, হ্যাঁ, প্রাইমেট, এই যে এই ফুল প্রসেসটা কার ক্ষেত্রে দেখানো হয়েছে? সর্বশেষে দেখো হোমোসেপিয়েন্স, অর্থাৎ মানুষের ক্ষেত্রে দেখানো হয়েছে। তোমার সিকিউ প্রশ্ন এরকম করে যে মানুষের শ্রেণীবিন্যাস সুবিন্যস্ত আকারে তুমি মানুষের শ্রেণীবিন্যাসটা করে দেখাও, তাহলে এইভাবে তোমাকে মানুষের শ্রেণীবিন্যাসটা করে দেখাতে হবে। যেরকম রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া, পর্ব হচ্ছে কর্ডাটা, শ্রেণী হচ্ছে ম্যামেলিয়া, এইভাবে ফুল যে মানুষের যে শ্রেণীবিন্যাসটা আছে সেটা তোমাকে করে দেখাইতে হবে। তো এটা তোমার একটা গেল। এরপরে দেখো এখানে আসো দ্বিপদ নামকরণ। এই যে এখানে খুব অল্প পড়াশোনা, যেরকম গোলালুর বৈজ্ঞানিক নাম কি? সোলানাম টোবারিজম। তারপর হচ্ছে দুটি পদ নিয়ে গঠিত নাম এবং নামকরণের প্রক্রিয়াকে বলা হয় দ্বিপদ নামকরণ। এরপর দেখো এই যে আইসিবিএন, এটার পূর্ণরূপ কি? International code of botanical nomenclature. আবার আইসিজেডএন, এটার পূর্ণরূপ কি? International code of zoological nomenclature. তাহলে এই যে সিলেক্টিভ পড়া, দেখো এই যে আমাদের জাকির রানা ঢাকা নামে একটা কি ব্যাং ব্যাঙের নামকরণ করা হয়েছিল যে ঢাকায় পাওয়া গিয়েছিল, এবং হচ্ছে সে কে করেছিল এটা, মানে কে পাইছিল, সেটা হচ্ছে সাজিদ আলী হাওলাদার, সাজিদ আলী হাওলাদার, এটা মনে রাখলে হবে। এরপর দেখো বৈজ্ঞানিক নাম, এটা কার বৈজ্ঞানিক নাম? লাবিও রোহিতা, রুই মাছের বৈজ্ঞানিক নাম। তাহলে এটাও কিন্তু তুমি পেয়ে গেলে। এখানে কিন্তু রুই মাছ নাই, সো তোমার এই রিডিংয়ে রুই মাছ দিয়ে দিছে, সুতরাং তোমার এখান থেকেও চলে আসতে পারে, তোমার এখান থেকেই যে চলে আসবে তা না। এরপর দেখো এখানে এই যে নামকরণের যে নিয়মগুলো, অবশ্যই এগুলো পড়ে ফেলবা, এগুলো সিকিউতে আসে। এরপরে দেখো যে এখানে যেরকম আছে, যেরকম কাতলা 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 কার বৈজ্ঞানিক নাম? কাতলা মাছের, তাই না? এরপরে খেয়াল করো এখানে যে এই যে ধান, পাট, আম, সবচাইতে বেশি ইম্পর্টেন্ট কি কি বলো তো? এই যে শাপলা, কি নিমফিয়া নাউচালি। তারপর হচ্ছে এখানে দেখো জবা, হিবিস্কাস রোজা সাইনেন্সিস, তারপর হচ্ছে আরশোলা, আরশোলা হচ্ছে কি পেরিপ্ল্যানেটা আমেরিকানা। এরপর কোনো ব্যাং হচ্ছে কি ডুটোফ্রাইনাস মেলানোস্টিকটাস বা বুফো মেলানোস্টিকটাস। তাহলে এই যে জিনিসগুলো, এবং এই যে royal Bengal tiger, Panthera tigris, দোয়েল হচ্ছে কি কপসিকাস সলারিস, এই জিনিসগুলো তোমার এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। এটা এমসিকিউর জন্য থ্রি স্টার লাগবে এটা। এরপর দেখো তোমার এই অনুশীলনী, এখানে শুরুর প্রশ্নটাই দেখো জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? এন্টোমোলজি। এরপর দেখো এরকম একটা অপশন, তিনটা অপশন আছে যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো কী কী। তো তোমার শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো জানতে হবে, যে জীবের উপদল সম্পর্কে জানা, জীবের এককের নামকরণ করতে পারা এবং বিস্তারিতভাবে জ্ঞানকে উপস্থাপন করা। তার মানে এই তিনটাই কিন্তু তোমার শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। তুমি যদি শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো পড়ো, দেখো এই দেখো এখানে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো যদি পড়ো, যে এখানে দেখো জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, জীবজগতে বিভিন্ন আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংরক্ষিতভাবে উপস্থাপন করা এবং প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা, সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া। তার মানে তোমার অপশনগুলোতে কিন্তু এগুলোই ছিল এবং তুমি কিন্তু এই অপশন টেস্ট করে তুমি এটা দাগাইয়ে ফেলতে পারো। এরপর চিত্রে এটা কি দিছে, এটা অবশ্যই একটা ব্যাকটেরিয়া এবং এই যে এর বৈশিষ্ট্যগুলো, তাহলে ব্যাকটেরিয়া কি, এরা চলনে সক্ষম, এরপর এরা খাদ্য তৈরিতে অক্ষম, তাদের নিউক্লিয়াস সুগঠিত। এখন কি হবে বলো তো, এটা চলনে তো এরা সক্ষম, চলতে তো পারে ব্যাকটেরিয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। তবে এরা খাদ্য তৈরিতে কি অক্ষম? হ্যাঁ, এরা খাদ্য তৈরি করতে পারে না, কারণ কি ব্যাকটেরিয়ার মধ্যে তো ক্লোরোফিল বা অন্য কিছু নাই, এটা তো উদ্ভিদের মতো কোনো কিছু। খাদ্য তৈরি করতে পারে মূলত কারা? উদ্ভিদ, তাই না? কারণ উদ্ভিদে কি থাকে? ক্লোরোফিল থাকে, বাট ব্যাকটেরিয়াতে তো আর সেটা থাকে না। তাহলে খাদ্য তৈরিতে এরা অক্ষম, তাদের নিউক্লিয়াস সুগঠিত। আচ্ছা বলো তো ব্যাকটেরিয়া কি আদিকোষী না? তাহলে ব্যাকটেরিয়া যদি আদিকোষী হয় তাহলে কি এদের নিউক্লিয়াস সুগঠিত? আদিকোষের বৈশিষ্ট্যতে ছিল নিউক্লিয়াস কিন্তু সুগঠিত নয়, তাহলে এখানে নিউক্লিয়াস সুগঠিত এটা তো হবেই না। তাহলে ক নম্বর অ্যান্সার। দেখো এই যে একটা চ্যাপ্টার তোমার ফুল রিভিউ করে দিলাম, এই চ্যাপ্টার দিয়ে আমি তোমাকে বোঝাইতে চাইলাম যে তুমি পড়বা কি সিলেক্টিভ, প্রত্যেকটা লাইন তুমি দাগাবা না। এই যে দেখো ছোট ছোট দাগানো, ছোট ছোট করে দাগানো, এবং এগুলোর কি, এগুলোর পাশাপাশি ইংলিশ টার্মটা, এখানে বাংলা টার্ম পড়ার প্রয়োজন নাই, তুমি ইংলিশ টার্মটা জাস্ট মনে রাখো। বাংলাতে তো দেওয়াই আছে অনুবীক্ষণিক ছত্রাক, তাহলে কি এটা অনুবিক অণুজীব বিজ্ঞান। সো বাংলা জিনিসগুলো পড়ার প্রয়োজন নাই, তবে ইংলিশ টার্মটা মনে রাখার চেষ্টা করবা। এরপরে এখানে দেখো সিলেক্টিভ পড়াশোনা, অল্প অল্প করে দাগানো, এরপর এখানে একটু বেশি দাগানো, কারণ এখানে বৈশিষ্ট্য, প্রত্যেকটা দাগানো মানে কি প্রত্যেকটা বৈশিষ্ট্য। এরপরে এটা তোমার লাগবে। এই যে বিজ্ঞান বা জীববিজ্ঞান তুমি কিভাবে পড়বা এটা কিন্তু তুমি এখন আস্তে আস্তে বুঝলা যে একটা তোমার এই যে দেখো আমি তোমাকে এই চ্যাপ্টারটা পড়ায় যা বোঝানোর চেষ্টা করলাম, তুমি গাইডে যাবা, দেখবা যে এই প্রশ্নগুলো তুমি পাবা। দেখো এই যে এই প্রশ্নটা দেখো, জীবের রেচন কোন শাখার আলোচ্য বিষয়? আচ্ছা বলো তো রেচন কোন শাখার আলোচ্য বিষয়? এই প্রশ্নটা কি বইয়ে নাই? অবশ্যই তোমাকে ওই যে বলছিলাম যে ওই দুইটা পৃষ্ঠা খুব ইম্পর্টেন্ট, ওইখান থেকে কিন্তু এই প্রশ্নটা আসছে। তাহলে একটু তুমি এখানে খেয়াল করো, এখানে খেয়াল করো একটু যে এই যে শারীরবিদ্যা, এখানে দেখো যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, এই যে রেচন শব্দটা, এই যে রেচন শব্দটা, তাহলে এখান থেকে প্রশ্নটা হয়েছে, তাহলে তুমি বুঝে ফেললা যে শারীরবিদ্যা, শারীরবিদ্যার মধ্যে এটা আলোচনা করা হয়। তাহলে তোমার অ্যান্সারটা কি হবে যে জীবের কোন শাখায় শাখার আলোচ্য বিষয় রেচন, রেচন হচ্ছে শারীরবিদ্যা, তাহলে এটা অ্যান্সার। দেখো এইরকম টাইপের কত প্রশ্ন উঠছে। দেখো টিস্যু সমূহের গঠন কোন শাখায় আলোচনা করা হয়, দেখো তো টিস্যু কি হিস্টোলজি ছিল না? হিস্টোলজি। এরপরে দেখো শারীরবিদ্যার আলোচ্য বিষয় কোনটা? আচ্ছা শারীরবিদ্যার আলোচ্য বিষয় কোনটা বলো তো? সালোক সংশ্লেষণ ছিল না? অবশ্যই সালোক সংশ্লেষণ অ্যান্সার, একটু আগে তুমি দেখলা। তাহলে এই যে তোমার এইগুলো থেকেই যে প্রশ্ন হচ্ছে তা তুমি বুঝতে পারলা। এই যে দেখো এখানে যে শারীরবিদ্যার আলোচিত বিষয় কোনটা, তাহলে এটাও সেই প্রশ্ন যে রেচন। সো তোমার এখান থেকে প্রচুর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হয়, ম্যাক্সিমাম কোয়েশ্চেনগুলো এগুলো থেকেই হয়। যেরকম তুমি দেখো যে এখানে কিন্তু ইংলিশ টার্ম দিয়ে প্রশ্ন করছে যে হিস্টোলজি, হ্যাঁ হিস্টোলজি, এমব্রায়োলজি, সাইটোলজি, এন্ডোক্রাইনোলজি, এগুলো সবই ইংলিশ টার্মে প্রশ্ন করা। সুতরাং তোমাকে আমি কি বলছিলাম যে ইংলিশটা অবশ্যই পড়া লাগবে। তারপর একটু এখানে খেয়াল করো, এই যে কেরোলাস লিনিয়াস জীবজগৎকে কয়টি রাজ্যে ভাগ করছেন? দুইটা রাজ্যে ভাগ করেন। এখন তুমি বললো ভাই এই প্রশ্নটা কোত্থেকে পাইছেন, এটা তো বইয়ে খুঁজে পাই না। দেখো এখানে কিন্তু বলে দিছে যে পৃষ্ঠা সাত, তাহলে পৃষ্ঠা সাত দেখো তো একটু পৃষ্ঠা সাতে কোথায় আছে, এই যে দেখো তো এটা পৃষ্ঠা সাত না, খেয়াল করো এটা কি পৃষ্ঠা সাত না? এই যে সাত নম্বর পৃষ্ঠার এইখানে দেখো বলছে যে ক্যারোলাস লিনিয়াসের সময়কাল থেকে শুরু থেকে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগৎকে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ হিসেবে বিবেচনা করে দুইটা রাজ্যে, কয়টা রাজ্যে? দুইটা রাজ্যে ভাগ করা হয়েছে। তাহলে এই যে দুইটা রাজ্যে ভাগ করা শ্রেণীবিন্যাস করা হতো, তাহলে ক্যারোলাস লিনিয়াস কয়টা রাজ্যে ভাগ করেন? এখানে দেখতেছো যে দুইটা, এটাই অ্যান্সার। তাহলে এই যে তোমার পড়াশোনা দেখো এইগুলো থেকেই প্রশ্ন হয় এবং তোমার বই থেকেই প্রশ্ন হচ্ছে, তাহলে তুমি বইটা কেন ভালো করে পড়বা না? বইটাকে এভাবে সুন্দর করে গুছায় পড়বা এবং প্রত্যেকটা লাইন দাগানোর প্রয়োজন নাই, যে লাইনটা তোমাকে পড়তেই হবে মাস্ট, তুমি সেই লাইনটাই পড়বা, সেই লাইনটাই তুমি পড়বা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি তোমাকে যে সেকেন্ড চ্যাপ্টারটা আছে সেই সেকেন্ড চ্যাপ্টারটা গুছায় পড়ার একটা মানে সমস্ত কিছু তোমাকে আমি গুছায় দিব। তুমি ভিডিওটা দেখলে তুমি ম্যাক্সিমাম এমসিকিউ পারবা, এমনভাবে তোমাকে আমি নেক্সট এইভাবে একটা সুন্দর ক্লাস দিব জীবকোষের যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে। আশা করি তোমরা এই ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবা এবং হচ্ছে কেউ স্কিপ করবা না, একদম ফুল কনসেন্ট্রেট করে যদি একটু দেখো জিনিসগুলো, আশা করতেছি তোমরা ভালো করতে পারবা। এই জীববিজ্ঞান নিয়ে তোমাদের কোনো টেনশন থাকবে না, জীববিজ্ঞানে একদম একটা ভালো নাম্বার তুলে আসতে পারবা। হ্যাঁ, জীববিজ্ঞান ভয় পাও বা অনেকে নাম্বার তুলতে পারো না, দেখি যে জীববিজ্ঞান অপশনাল নাও, তো অপশনাল নেওয়ার কারণে অনেকে এটাতে ফোকাসই করো না, তখন দেখা যায় যে জীববিজ্ঞানে খারাপ করো। দেখো অপশনাল সাবজেক্ট আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ ওইখান থেকে তিনটা পয়েন্ট টানা হয় তোমার মূল রেজাল্টের সাথে। সুতরাং তোমার এটা অপশনাল যদি থাকে তোমার এটাকে আরও বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত। তো আশা করি তুমি বুঝতে পারছো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।